ফাঁদ পেতে সার্থককে পুলিশে দিয়ে আবারও সাত জন্মের বন্ধনে আবদ্ধ হলো তেজ ও সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থককে হাতে নাতে ধরে পুলিশে দেওয়ার জন্য ফাঁদ পাতে তেজ ও সুধা। এমনকি পুলিশ অফিসার অশ্মিকেও সার্থকের ডেরা থেকে উদ্ধার করে আনে সুধা, তবে সার্থক সেটা বুঝতেও পারে না। এরপর অশ্মিকে কনে সাজিয়ে সুধা যায় সার্থকের বিরুদ্ধে সমস্ত প্রমাণ আনতে, কিন্তু তুহিনা সুধাকে অ্যাটাক করে। অপরদিকে বিয়ের মণ্ডপে চলে আসে ইমন ও সার্থক। ইমন তো তেজকে বিয়ে করার আনন্দে মেতে ওঠে, আর সার্থকও মনে মনে ভাবে, সুধা একটাবার বিয়েটা হতে দাও, আর তারপরেই তোমাকে আমি দেখাবো এই সার্থক চ্যাটার্জি ঠিক কতটা ভয়ানক হতে পারে। অপরদিকে সুধা তুহিনাকে আচ্ছা করে ধোলাই দেয়। এরপর যখনই সিঁদুরদানটা হবে করে, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় সুধা। পুলিশ সার্থককে অ্যারেস্ট করে, আর সার্থক পুলিশ দেখে পালাতে গেলে তেজ সার্থককে আচ্ছা করে ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এরপর তেজ বলে, সুধা আমরা পেরেছি, সুধা আমরা পেরেছি, ওই শয়তানটাকে শাস্তি দিতে পেরেছি। তেজ বলে, সুধা এ জীবনে তেজের থেকে সুধাকে কেউ আলাদা করতে পারবে না। এরপর তেজ সুধার স্মৃতিতে সিঁদুর পরিয়ে বলে, সুধা আমাদের বন্ধন সাত জন্মের বন্ধন, তাই চাইলেও কেউ এই বন্ধন ছিন্ন করতে পারবে না। সুতেজকে আলাদা করা এত সহজ নয়। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সার্থককে পুলিশে দিয়ে আবারও যেন সাত জন্মের বন্ধনে আবদ্ধ হয় তেজ সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।